হিন্দিতে কথা বলা শিখুন, Bangla to Hindi. আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো, আমি এখন যেতে চাই না। আমি এখন যেতে চাই না, এটা হিন্দিতে বলবেন মে আভি নেহি জাননা চাহতা হু। মে আভি নেহি জানা চাহতা হু। তারপরে বাক্য, আমি এখানে আর থাকতে চাই না। আমি এখানে আর থাকতে চাই না, এটা হিন্দিতে বলবেন মে ইয়াহা ওর নেহি রেহনা চাহতা হু বা ইয়াহা মে ওর নেহি রেহনা চাহতা হু, মানে আমি এখানে আর থাকতে চাই না। তারপরে বাক্য, আমি সব কিছু ভুলে যেতে চাই। আমি সব কিছু ভুলে যেতে চাই, এটা হিন্দিতে বলবেন মে সব কুছ ভুল জানা চাহতা হু। মে সব কুছ ভুল জানা চাহতা হু। তারপরের বাক্য, এটা আমার জন্য অনেক ভালো। এটা আমার জন্য অনেক ভালো, হিন্দিতে বলবেন ইয়ে মেরে লিয়ে বহুত আচ্ছা হ্যায়। ইয়ে মেরে লিয়ে বহুত আচ্ছা হ্যায়। তারপরে বাক্য, তোমার কাছে কেমন লাগছে। তোমার কাছে কেমন লাগছে, এটা হিন্দিতে বলবেন তুমহারে পাস কেসা লাগ রাহা হ্যায়। তুমহারে পাস কেসা লাগ রাহা হ্যায়। যদি বাক্যটা এভাবে বলেন তোমার কাছে কেমন লাগে, তাহলে বলবেন তুমহারে পাস কেসা লাগতা হ্যায়। তারপরে বাক্য, এটা আমার কাছে খারাপ মনে হচ্ছে। এটা আমার কাছে খারাপ মনে হচ্ছে, হিন্দিতে বলবেন ইয়ে মেরে পাস বুরা লাগ রাহা হ্যায়। ইয়ে মেরে পাস বুরা লাগ রাহা হ্যায়। যদি বাক্যটা এভাবে হয়, এটা আমার কাছে অনেক খারাপ লাগে, তাহলে বলবেন ইয়ে মেরে পাস বুরা লাগতা হ্যায়। তারপরের বাক্য, একটু দাঁড়াও এখনই আসতেছি। একটু দাঁড়াও এখনই আসতেছি, এটা হিন্দিতে বলবেন থোড়া রোকো বা রোকো যারা আবি আ রাহা হো। রোকো যারা মানে একটু দাঁড়াও, আবি মানে এখনই, আ রাহা হো মানে আসতেছি। তারপরে বাক্য, তারপর তুমি আমি একসাথে যাব। তারপর তুমি আমি একসাথে যাব, এটা হিন্দিতে বলবেন उसके बाद हम तुम एक साथ चलेंगे। उसके बाद हम तुम एक साथ चलेंगे। उसके बाद মানে তারপর, হাম তুম মানে আমি তুমি বা তুমি আমি। এক সাথ চলেঙ্গে মানে একসাথে যাব। তারপরে বাক্য, ঠিক আছে যাও, জলদি ফিরে এসো। ঠিক আছে যাও, জলদি ফিরে এসো। তারপর এটা হিন্দিতে বলবেন ঠিক হ্যাঁ যাও, জলদি। তারপরের বাক্য, বেশি অপেক্ষা করতে পারবো না। বেশি অপেক্ষা করতে পারবো না হিন্দিতে বলবেন मैं ज़्यादा इंतज़ार नहीं कर सकता। मैं ज़्यादा इंतज़ार नहीं कर सकता। তারপরে বাক্য, তোমার বেশি অপেক্ষা করতে হবে না। তোমার বেশি অপেক্ষা করতে হবে না হিন্দিতে বলবেন তুমকো ज़्यादा इंतज़ार नहीं करना है। তুমকো মানে তোমার, জিয়াদা মানে বেশি, ইন্তজার মানে অপেক্ষা, নেহি করনা হ্যায় মানে করতে হবে না। তারপরে বাক্য, আমি তো একটু আগে এসেছি। আমি তো একটু আগে এসেছি এটা হিন্দিতে বলবেন मैं तो थोड़ा देर पहले ही आया हूँ। मैं तो थोड़ा देर पहले ही आया हूँ। আমি তো হিন্দি হলো मैं তো, একটু আগে হিন্দি হলো থোড়া দের পেহলেই, এসেছি হিন্দি হলো আয়া হু। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।